হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বার্ষিক পরীক্ষার কোশ্চেন একটি নিয়ে আমি হাজির হইলাম। বার্ষিক পরীক্ষা 2024, শ্রেণী হচ্ছে নবম, বিষয় হচ্ছে বিজ্ঞান, নৈর্ব্যক্তিক অভিজ্ঞতা এবং রচনামূলক। আমাদের হচ্ছে ক বিভাগে থাকবে এমসিকিউ। তাহলে এখান থেকে আমাদের হচ্ছে এমসিকিউ আকারে থাকবে 15, 1 থেকে 15, এবং আমাদের হচ্ছে এরপর আমাদের হচ্ছে এক কোথায় থাকবে 10টা। তাহলে এখানে বলছে পারদের কত গভীরতার চাপ এক অ্যাটম হয়। এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা সলভ করে যাবা, অবশ্যই পরীক্ষা হুবহু আসবে। এখান থেকে এইভাবে আমাদের এমসিকিউ 15টার উত্তর দিতে হবে। এরপর আমাদের আসবে 15টা যখন উত্তর দেওয়া হবে, এরপর আমাদের আসবে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ হচ্ছে এখান থেকে আমাদের 10টার অ্যান্সার দিতে হবে। বলছে নিউটন গতি সংক্রান্ত কয়টি সূত্র প্রদান করেন, জড়তা কত প্রকার, চাপের একক কি এবং বাষ্পকে ঠান্ডা করে তরলে পরিণত করার প্রক্রিয়া কি এবং নিশা দলের সংকেত কি। এরপর আমাদের যেটা বলছে, এরপর হচ্ছে গ্রুপ। এখানে দেখো বলছে গ্রুপ 17 এর কোন মৌলের আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি এবং বংশগতির একক কি এবং হৃদপেশি শক্তি অন্যতম উৎস কোনটি এবং সেলসিয়াস স্কেলের মানের সাথে কত যোগ করলে কেলভিন স্কেল পাওয়া যায় এবং ঠান্ডা অঞ্চলের ভূমিরূপ সৃষ্টির এজেন্ট হিসেবে কি কাজ করে। এরপর আমরা আসি, এরপর আমাদের যেটা হচ্ছে আমাদের হচ্ছে খ বিভাগ। খ বিভাগে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে আমাদের 10টার উত্তর দিতে হবে, একটা করে হচ্ছে 2, মোট হচ্ছে 20 মার্ক। এখানে যেটা বলছে আমাদের, তোমরা দেখো এক নম্বরে বলছে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বরে বলছে একটি স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রী পিছনের দিকে হেলে পড়ে কেন, ব্যাখ্যা করো। এরপর হচ্ছে 2 নম্বর বলছে সমুদ্রে ভেসে থাকা কোনো বস্তু নদীতে ডুবে যেতে পারে কেন, ব্যাখ্যা করো। এরপর বলছে বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন, ব্যাখ্যা করো। এরপর বলছে ব্যাপন কাকে বলো উদাহরণ দাও, ঊর্ধ্বপাতন কাকে বলো উদাহরণ দাও। এরপর হচ্ছে এভাবে তোমরা এখানে 10টি কোশ্চেন দেখতে পাচ্ছ, সমাধান করে যাবা। এরপর আমাদের হচ্ছে এখানে বলছে আমাদের গ বিভাগ দৃশ্যপটবিহীন, বিহীন মানে দৃশ্য কোনো থাকবে না, 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর দিতে হবে। এখানে একটা করে 3টির উত্তর দিতে হবে, একটা করে প্রশ্নের মার্ক হচ্ছে 5, 3 5 15। এখান থেকে যে কোশ্চেনটা করছে 1 নম্বর হচ্ছে নিউটনের গতির দ্বিতীয় সূত্র হতে প্রথম সূত্র প্রতিপাদন করো, অর্থাৎ সূত্র প্রতিপাদন করতে হবে আমাদের। পাতন বলতে কি বলছো, কার্বন ডাই অক্সাইড গ্যাসকে শীতল করলে কোন কোন তরলের পরিণত হয় না, ব্যাখ্যা করো। এইভাবে এখান থেকে তোমরা দেখে নেবা। এরপর হচ্ছে গ বিভাগ দৃশ্যপটবিহীন নয় এবং এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ দৃশ্যপটের উপর ভিত্তি করে আমাদের ক খ দেওয়া থাকবে, ক খ বা গ দেওয়া থাকতে পারে, অ্যান্সার করতে হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের হচ্ছে কয়টার উত্তর দিতে হবে, 5টার উত্তর দেওয়া লাগবে, একটা করে কোশ্চেনের মার্ক থাকবে হচ্ছে 8 মার্ক করে, তাহলে 5 5টা 40, এই আমাদের 40 মার্ক।
আচ্ছা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকো নিত্য নতুন ভিডিও পেতে, সকল ভিডিও পেতে। এরপর আমাদের 4 নম্বর কোশ্চেনটা দেখো। 4 নম্বর কোশ্চেনটা খুব একটা মানসম্মত কোশ্চেন, গুরুত্বপূর্ণ। এরপর আমাদের 5 নম্বর কোশ্চেন, এগুলো অবশ্যই সমাধান করে যাবা, এগুলোর ভিতর থেকে তোমাদের পরীক্ষা আসবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।